তিন শ্রেণীর মানুষের দোয়া সব থেকে বেশি কবুল হয় আল্লাহর দরবারে। এক নম্বর হলো মার বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরায় দেন না, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার দরবারে কবুল করে নেন। দ্বিতীয় নাম্বার হলো এতিম যারা, এই এতিমদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তৃতীয় নাম্বার হলো মাজলুম যারা, এই মাজলুম ব্যক্তিরা জুলুমের শিকার হতে হতে, নির্যাতনের শিকার হতে হতে এই ব্যক্তিগুলো যখন অতিষ্ঠ হয়ে যায় মাজলুম, এই ব্যক্তিগুলো যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাজলুমদের দোয়া কখনো ফিরায় দেন না। এই জন্য যুগে যুগে যত জালিমরা জাতির সাথে জুলুম করেছে, অন্যায় করেছে, এই মাজলুমদের দোয়া, মাজলুমদের আর্তনাদ, মাজলুমদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে সমস্ত জালিমদেরকে ধ্বংস করে দিয়েছেন। শুধু ধ্বংস করেন নাই, দেশ ছাড়াও পর্যন্ত করে দিয়েছেন। এই জন্য জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী বাপজান, তাদের সেবা যত্নের কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। তাদের যদি আপনি সেবা করতে পারেন, আমি যদি সেবা করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা জান্নাতুকা ওয়া নারুক। এ দুনিয়ার সন্তানেরা, তোমাদের মা বাবা তোমাদের জন্য জান্নাত, তোমাদের মা বাবা তোমাদের জন্য জাহান্নাম। যাদের মা আছে তাদের দুইটা জান্নাত আছে, যাদের মাও আছে বাবাও আছে তাদের দুইটা জান্নাত এই দুনিয়াতে আছে। আর যাদের দুইজনের একজন আছে আর একজন নাই, তাদের একটা জান্নাত দুনিয়াতে আছে আর একটা নাই। এই জন্য রসুল বলেন, আমার উম্মতেরা রে, তোমাদের মা বাবাই হলো তোমাদের জান্নাত, তোমাদের মা বাবাই হলো তোমাদের জন্য জাহান্নাম। যদি মার সঙ্গে বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে পারি, সৎ আচরণ করতে পারি, এই সৎ ব্যবহারের মাধ্যমে, সৎ আচরণের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাত প্রস্তুত করে রাখবে। তাহলে বলেন, মা আর বাবা তাদের সেবা যত্নের দরকার প্রয়োজন আছে না নেই? একটা জিনিস ভাবি, সেটা হলো যে আমরা যখন ছোট্ট ছিলাম আমাদের জন্য তারা কত কষ্ট করেছে, আমাদের জন্য তারা কত যত্ন করেছে। আহা, যখন অসুস্থ হয়ে গেছি তারা ব্যস্ত হয়ে পড়ে গেছে, আমার সন্তানকে কোথায় নিয়ে গেলে আমার সন্তান সুস্থ, আমার সন্তানকে কোথায় নিয়ে গেলে আমার সন্তান ভালো হবে। মা আর বাবা তাদের চোখে ঘুম হারাম হয়ে গেছে।
সন্তান যখন অসুস্থ হয়ে যায়, রাত্রেবেলা মা বিছানায় পিঠ লাগিয়ে শুইতে পারে না, সারা রাত সন্তানের মাথায় জল পট্টি দেয়, পানি দেয়, সারা রাত সন্তানের গা মুছে দেয়। যদি সন্তানের একটুখানি যদি জ্বর এসে যায়, সন্তান অসুস্থ হয়ে যায়, জনম দুঃখিনী মার মনে কষ্টের আর সীমা থাকে না। মা আল্লাহর কাছে দুটি হাত তুলে ফরিয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিন, আমার সন্তান যে অসুস্থ হয়ে গেছে, আমি জনম দুঃখিনী মা আমার সন্তানের কষ্ট আর সহ্য করতে পারি না। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, তোমার দরবারে আরজি, আমার সন্তানটারে সুস্থ করে দাও, আর আমার সন্তানের অসুস্থতা আমি মারে দিয়ে দাও। জনম দুঃখিনী মা এইভাবে দোয়া করেন আর আল্লাহর কাছে সন্তানের সুস্থতার জন্য দোয়া করেন। এই জন্য বলি বাবাজি, আমাদের যাদের মা আছে, যাদের বাবা আছে, তাদেরকে বলি, কখনো কোনো সময়ের জন্য নিজের বিবির কথা শুনে, নিজের স্ত্রীর কথা শুনে মা বাবার মনে কষ্ট দিতে নাই। আমার বাবাজিরা, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু, তিনি মৃত্যু শয্যায় এমন অবস্থায় জান যায় যায় অবস্থা, এমন অবস্থায় সাহাবীরা পাশে বসে কালিমা পড়ানোর জন্য চেষ্টা করছে। হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মুখের ভিতরে কালিমা আসছে না, তার মুখে জড়তা, আল্লাহ এই বাক্যগুলি, এই কালিমাগুলি সে পাঠ করতে পারছে না। এমন তো অবস্থায় সাহাবীরা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন আর যে বলছেন, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলকামা মৃত্যু শয্যায়, তার মুখে কালিমা আসছে না, ওগো নবীজি কি করা যায়? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা আমার, আলকামার মা বাবা বেঁচে আছে নাকি? সাহাবীরা ডাক দিয়ে বললেন, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলকামার তো বাবা নাই, আলকামার মা দুনিয়াতে বেঁচে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা আমার, তোমরা যাও আলকামার মার কাছে চলে যাও। আলকামার মার কাছে চলে যেয়ে বলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ডেকে পাঠিয়েছেন। ও আমার সাহাবীরা, যদি আলকামার মা যদি আসতে পারে আমার কাছে তাহলে আসতে বলো, আর যদি আলকামার মা আমার কাছে আসতে না পারে তাহলে আমি রসুল নিজেই তার কাছে যাব।
সাহাবীরা এই কথা যখন হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মাকে বলেছে, হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মা বলছেন, আমার জীবন নবীজির জন্য আমি উৎসর্গ করে দিতে চাই, আমার নবী আমারে ডেকেছেন আর আমি যাব না তা কি হয় নাকি? আলকামার মা রাদিয়াল্লাহু আনহা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছেন, নবীজিকে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আলকামার মা, তুমি তো দেখছো তোমার কলিজার টুকরা সন্তান মৃত্যু শয্যায়, কি কষ্ট তার হচ্ছে। তুমি বলো তো তোমার কলিজার টুকরা সন্তান আলকামা কেমন ছিল? আলকামার মা ডাক দিয়ে বললেন, ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলিজার টুকরা সন্তান আলকামা ভালো ছিল। আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সালাত আদায় করত। আমার কলিজার টুকরা সন্তান দান করত, সদকা করত, ভালো কাজগুলো করত, নেকির কাজগুলো করত। এই কথা বলার পরে আলকামার মা কেঁদে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর বুঝতে বাকি থাকলো না আলকামা তার মাকে কষ্ট দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলকামার মা, তোমার মনে কি দুঃখ দিয়েছে, কি কষ্ট দিয়েছে বলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার পরে আলকামার মা চক্ষু দিয়ে পানি ছেড়ে দিয়েছে, চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। আর আলকামার মা বলছে, ওগো নবীজি, আমার সন্তান আলকামা তার বিবির কথা শুনে, তার স্ত্রীর কথা শুনে, আমি যে মা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে, এমন খারাপ ব্যবহার করেছে, এমন খারাপ আচরণ করেছে, আমি অনেক কষ্ট পেয়েছি। আলকামার মা এই কথা বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। হযরত আলকামার মা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, না, আমি ক্ষমা করতে পারবো না। কান্না করলেন। এমন তো অবস্থায় বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, যাও যাও, খড়কুটাগুলো এদিকে নিয়ে আসো, আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে দাও। আলকামার মা বলছে, ওগো নবীজি, আগুন জ্বালাবেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে খড়কুটা লাকড়িগুলো দিয়ে আগুন জ্বালানো হবে, এই আগুনের মধ্যে আলকামারে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে। আলকামার মা বলছেন, ওগো নবীজি, আমি আমার চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানকে পড়তে দেখতে পারবো না। আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলকামার মা, দুনিয়ায় তোমার সন্তান পুড়বে, আগুনে জ্বলবে, তুমি সহ্য করতে পারবে না, কষ্ট হবে, কিন্তু তোমার সন্তানকে তুমি যদি মাফ করে না দাও তাহলে তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে। এই কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে আলকামার মা বলছেন, ওগো নবীজি, আমি আমার কলিজার টুকরা সন্তান রে মাফ করে দিলাম। এই কথা বলতে দেরি হয়েছে, আলকামা রাদিয়াল্লাহু আনহু তার মুখের ভিতরে কালিমা আসতে দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে হযরত আলকামা বলে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বলেন, মা আর বাবার মনে কি কোনো কষ্ট দেওয়া যাবে? কি সকলে বলেন যাবে? না, তাদের মনে কোনোভাবেই কষ্ট দেয়া যাবে না। যদি আমরা তাদের মনে দুঃখ দেই, কষ্ট দেই, আর তারা যদি দুঃখিত হয়ে, ব্যথিত হয়ে, কষ্ট পেয়ে আপনার আমার জন্য যদি বদদোয়া দেন, আর এই বদদোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্য জনম দুঃখিনী মা আর বাবা তাদের সেবার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা, বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য মা বাবা শ্রেষ্ঠ নিয়ামত, মা বাবা হলো সম্পদ। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিন্তু একটা রহমত। আমার বাবাজিরা, এই যে পৃথিবীতে যত রহমত আমরা দেখি, পৃথিবীতে যত নিয়ামত আমরা দেখি, সমস্ত রহমত বরকতের মধ্যে শ্রেষ্ঠ রহমত হলো তিনটা। সমস্ত নিয়ামতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো তিনটা। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব কুরআনুল কারীম আপনাকে আমাকে দিয়েছেন, এই কিতাব কুরআনুল কারীম বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবীজি, আজকে মানুষ সারা পৃথিবীতে যা কিছু নিয়ে আনন্দে আছে, শান্তিতে আছে, এগুলো একটাও আনন্দের বিষয় নয়, শান্তির বিষয় নয়। সব থেকে বড় আনন্দের বিষয়, শান্তির বিষয় আমার নাজিল করা কিতাব কোরআনুল কারীম। আরো জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীতে যত রহমত বরকত রয়েছে, সমস্ত রহমত বরকতের মধ্যে শ্রেষ্ঠ রহমত বরকত হলো তিনটি। এক নম্বরে আল্লাহ তাআলার নাজিলকৃত কিতাব কোরআনুল কারীম, বলি সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিশ্ব জাহানের জন্য, বিশ্ববাসীর জন্য আমি যে রাসূল পাঠিয়েছি, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর কাছে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। তাহলে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ রহমত, বলি সুবহান। এই বিষয়ে অনেক বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। আমাদের নবী কেমন রহমত, যেখানে গিয়েছেন সেখানেই রহমত নাজিল করেছেন যিনি, তিনি কে? আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মার রিহমের ভিতরে এসেছেন, পেটের ভিতরে এসেছেন, তার মা স্বপ্ন দেখছেন যে তার পেট থেকে এমন এক আলো বের হচ্ছে, এমন এক জ্যোতি বের হচ্ছে, এমন এক নূর তার পেট থেকে আসছে যে নূর সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে। আমাদের নবী এমন রহমত, এমন বরকত। এরপরে 3 নম্বর শ্রেষ্ঠ রহমত হল মার বাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার রবের হুকুম, ফয়সালা, নির্দেশ, তিনি ব্যতীত আর কারো গোলামি করা যাবে না, দাসত্ব করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সঙ্গে তোমরা সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। তাহলে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার, সৎ আচরণ করার জন্য নির্দেশ দিয়েছেন যিনি, আসতে বলবেন না, বলেন তিনি কে? তাহলে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। তাহলে পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে যারা, তারা কি আল্লাহর আদেশের ভিতরে না বাহিরে? সকলে বলেন, ভিতরে না বাহিরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার আদেশ যারা অমান্য করবে, ওভারটেক করবে, সে কুফরি করলো, সে কবিরা গুনাহ করলো। আর একটা কবিরা গুনাহ যদি কেউ করে, মুত্তাফাকুন আলাইহির হাদিস, বুখারী মুসলিম দুই কিতাবের মধ্যে এই হাদিসটা এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ কবিরা গুনাহ করে, আর একটা কবিরা গুনাহ করার কারণে ৭,০০০ বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, বলি নাউজুবিল্লাহ। তাহলে মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে, অসৎ আচরণ করবে, তাদের সঙ্গে বেয়াদবি করবে, খারাপ ব্যবহার করবে, এটা কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনার জন্য ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে বলেন, জাহান্নামের আগুনে জ্বলার মতো কোনো শক্তি, কোনো ক্ষমতা আমাদের আছে? নাই। এই জন্য মা আর বাবা শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ রহমত, শ্রেষ্ঠ বরকত, বলি সুবহান। তাহলে মা আর বাবা তাদের কাছ থেকে বদদোয়া নেওয়া যাবে কি? সকলে বলেন যাবে? তাদের কাছ থেকে আমরা নিব দোয়া, বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, তাদের দোয়ার বরকতটা দেখেন, তাদের দোয়ার দামটা দেখেন কত মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। বনি ইসরাইলের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তো মাঝে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে বিভিন্নভাবে প্রশ্ন করতেন, বিভিন্ন জিনিস জানার জন্য চেষ্টা করতেন। একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিলেন আর বললেন, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি তো তোমার নবী, তোমার রাসূল। তবে হ্যাঁ, তিনি বলছেন, আল্লাহ আমি তো জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ তো মালিক আল্লাহ তাআলা, আমি নবী মূসা জান্নাতে যাব, কিন্তু আমি তো জান্নাতে যাব, জান্নাতে আমার সাথে একজন সাথী তো দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ অবশ্যই দরকার, এবং একজন আপনার সাথে থাকবে, তোমার সাথে জান্নাতের ভিতরে থাকবে। আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ তাআলা, কোন মানুষটা জান্নাতে আমি নবী মূসার সাথে থাকবে, ওই মানুষটারে আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী মূসা যাও, অমুক এলাকায় যাও, অমুক এলাকায় যে অমুক বাজারে দেখবে একজন কসাই গোস্ত বিক্রি করছে, গোস্ত কাসাই, একজন কসাই গোস্ত বিক্রি করতেছে, ওই কসাইটা তোমার সাথে জান্নাতের ভিতরে থাকবে। আমার বাবাজিরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, দুনিয়াতে এত মানুষ, আর তুমি কি না একজন কসাইরে আমার সাথে জান্নাতে দিবা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো নবী মূসা, তুমি যাও, ওই কসাইয়ের ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখো, একটুখানি যাও, একটুখানি যাও, কসাইয়ের ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখো। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন।
ওই বাজারের ভিতরে চলে গেলেন, এক কন্যারে দাঁড়ায়া দাঁড়ায়া ওই কসাই যে গোস্তগুলো বিক্রি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। যখন গোস্ত বিক্রি শেষ হয়ে গেল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে গেলেন আর বললেন, ওগো কসাই, ও ভাই, আমি একজন পথিক। নিজের পরিচয়টা গোপন করলেন আর বললেন, আমি একজন পথিক, আমি আপনার মেহমান হতে চাই। এই কসাই তার 3 দিনের জন্য মেহমান হিসাবে নিলেন আর বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক জায়গায় বসতে দিলেন। বসতে দেওয়ার পরে এই কসাই সুন্দর করে তার থলে থেকে, তার ব্যাগ থেকে গোস্তর টুকরা বের করল। গোস্তর টুকরা বের করার পরে সুন্দর মোলায়েম নরম গোস্ত সুন্দরভাবে বের করে সুন্দরভাবে রান্না বান্নার কাজগুলো সম্পন্ন করলেন। করার পরে গুরুমের ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢুকলেন, একজন বৃদ্ধা মহিলাকে সেখান থেকে বের করলেন। সেখান থেকে বের করার পরে গোসলখানায় নিয়ে গেলেন, সুন্দর করে গোসল করায় দিলেন। গোসল করায় দিয়া সুন্দরভাবে কাপড় পরিধান করায় দিয়া তেল মালিশ করে দিলেন। দেওয়ার পরে তারে বসায়া সুন্দর গোস্ত টুকরাগুলো দিয়ে ভাত সুন্দর করে উঠায় উঠায় খাবার দিচ্ছেন, মুখে খাওয়াই দিচ্ছেন। বলি সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে বসে এই দৃশ্যগুলো দেখছেন, এই দৃশ্যগুলো দেখছেন। এই বৃদ্ধা মহিলার চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে, আর এই মহিলা কান্না জড়িত কণ্ঠে এই কসাইকে বলছে, সন্তান আমার, আমি জনম দুঃখিনী মা তোমার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন জামানার নবী মুসার সাথে তোমার জান্নাতে দেয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসে বসে এই কথোপকথনগুলো শুনছেন, আর শোনার পরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলছেন, যুবক দেখো তোমার মা তোমার জন্য কি দোয়া করে। এই যুবক ডাক দিয়ে বলে, পথিক ভাই আমার, কসাই ডাক দিয়ে বলে, পথিক ভাই আমার, কোথায় আল্লাহর নবী মুসা আর কোথায় আমি একজন কসাই? আমার মা প্রতিদিন আমি যখন এইভাবে খাওয়াই দেই, আমার মা প্রতিদিন কান্না করে, চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, আর আমার জন্য এইভাবে দোয়া করতে থাকে। আল্লাহর নবী মুসা আর দেরি করলেন না, যুবক রে কসাই রে সঙ্গে সঙ্গে বুকের সঙ্গে জড়ায় ধরলেন আর বললেন, ও কসাই, ও যুবক ভাই, তোমার মা তোমার জন্য দোয়া করছে, আর তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমি সেই জামানার নবী মুসা তোমার কাছে সাক্ষাৎ করতে এসেছি।
এই জন্য মার দোয়া কখনো বিফলে যায় না, মার দোয়া কখনো নষ্ট হয় না। মার মনে কখনো কোনোভাবেই আমরা কষ্ট দেব না, দুঃখ দেব না, বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যাদের মা নাই, আমরা মা হারা বাবা হারা সন্তানগুলো তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের মা বাবাগুলোরে জান্নাতের মেহমান বানায় দেন, বলে আমিন। আর যাদের মা বাবা বেঁচে আছে, বলেন আমরা সন্তান যারা আছি, মা বাবা সেবা যত্ন করার, খেদমত করার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এই মার যদি সেবা করি, মার যদি আমরা যত্ন করতে পারি, আমরা তো মাকে ভুলে গিয়েছি। এই যে রমাদান মাস গেল, 2-1 মাস হচ্ছে, সন্তান ভালো ভালো জিনিস রান্না করে খেয়েছে, মা কি দিয়ে সাহারি করেছে সন্তানে খোঁজটা পর্যন্ত নেয় না। বলেন এমন সন্তান আমাদের ভিতরে আছে না নাই? অবশ্যই অবশ্যই আমরা এই মন মানসিকতা চেঞ্জ করে নিজের মা এবং বাবাকে ভালোবাসতে শিখব, বলি ইনশাআল্লাহ।